মা আশহাদতুম খলকাস-সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালা খলক আনফুসি ওয়া মা ও জমিনের সৃষ্টিকালে আমি তাদেরকে সাক্ষী করে এবং তাদের নিজেদের সৃষ্টির সময়ও নই আর আমি পথভ্রষ্টকারীদেরকে সাহায্যকারী রূপে গ্রহণকারী নয় আর সেদিনের কথা স্মরণ করুন যেদিন তিনি বলবেন তোমরা যাদেরকে আমার শরিক মনে করতে তাদেরকে ডাকো তারা তখন তাদেরকে ডাকবে কিন্তু তারা তাদের ডাকে সাড়া দিবে না আর আমরা তাদের উভয়ের মধ্যস্থলে রেখে দেব এক ধ্বংস গহবর আর অপরাধীরা আগুন দেখে বুঝবে যে তারা সেখানে পতিত হচ্ছে এবং তারা সেখান থেকে কোনো পরিত্রাণ স্থল পাবে না আর অবশ্যই আমরা মানুষের জন্য এ কোরআনে সব ধরনের উপমা বিশদভাবে বর্ণনা করেছি

তখন মানুষকে ইমান আনা ও তাদের রবের কাছে ক্ষমা চাওয়া থেকে বিরত রাখে শুধু এ যে তাদের কাছে পূর্ববর্তীদের বেলায় অনুস্থিত রীতি আসুক অথবা আসুক তাদের কাছে সরাসরি জবাব ওয়ুজাদিরুল্লাদ্দিন ক্যাফ উলিন হাত ও দাফ দু অ্যায় কি ও দে উজু আর আমরা শুধু সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই রাসুলদেরকে পাঠিয়ে থাকি কিন্তু কাফেররা বাতিল দ্বারা তর্ক করে যাতে তার মাধ্যমে সত্যকে ব্যর্থ করে দিতে পারে আর তারা আমার নিদর্শনা বলি ও যা দ্বারা তাদেরকে সতর্ক করা হয়েছে সেসবকে বিদ্রুপের বিষয় রূপে গ্রহণ করে থাকে আর তার চেয়ে অধিক জালেম আর কে হতে পারে যাকে তার রবের আয়াতসমূহ স্মরণ করিয়ে দেওয়া হয়েছে অতঃপর সে তা থেকে বিমুখ হয়েছে এবং সে ভুলে গেছে যা তার দুহাত পেশ করেছে إنا جعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا وإن تدعهم إلى الهدى فلن يهتدوا إذا أبدا نشُْ أمرا تدير أنطرر أبرمْ ديسي جنو ترى قرآن بستنا এবং তাদের কানে বধিরতা এঁটে দিয়েছি আর আপনি তাদেরকে সৎপথে ডাকলেও তারা কখনো সৎপথে আসবে না ওয়া রব্বুকাল গাফুর ذر ورحمه لو يؤاخিঝু বিমা কসবুনা عجل لهم العذاب بل لهم موعد لن يجدوا আর আপনার রব পরম কৃতকর্মের জন্য যদি তিনি তাদেরকে পাকড়াও করতেন তবে তিনি অবশ্যই তাদের শাস্তি ত্বরান্বিত করতেন কিন্তু তাদের জন্য রয়েছে এক প্রতিশ্রুতি মুহূর্ত যা থেকে তারা কখনোই কোনো আশ্রয়স্থল পাবে না আর ওই সব তাদের অধিবাসীদেরকে আমরা ধ্বংস করেছিলাম যখন তারা জুলুম করে এবং তাদের ধ্বংসের জন্য আমরা স্থির করেছিলাম নির্দিষ্ট সময় আর স্মরণ করুন যখন মুসা তার সঙ্গী বলেছিলেন দু বলেছিলেন মিলন স্থল না পৌঁছে আমি থামব না অথবা আমি যুগ যুগ ধরে চলতে থাকবো فلما بلغا مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا অতঃপর তারা উভয়ে যখন দু সাগরের মিলনস্থল পৌঁছল তারা নিজেদের মাছের কথা ভুলে গেল ফলে সেটা সুরঙ্গের মতো নিজের পথ করে সাগরে নেমে গেল অতঃপর যখন তারা আরও অগ্রসর হল মুসা তার সঙ্গীকে বললেন আমাদের দুপুরের খাবার আনো আমরা তো এ সফরে ক্লান্ত হয়ে পড়েছি قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا شب الله أبنك لك كورسين جي أمراجخون جخن بسرام তখন মাছের যা ঘটেছিল তা আমি আপনাকে জানাতে ভুলে গিয়েছিলাম সেটার কথা আমাকে ভুলিয়ে দিয়েছিল আর আশ্চর্যজনকভাবে নিজের পথ করে সাগরে নেমে গেল মুসা বললেন আমরা তো সে শান্তিরই অনুসন্ধান করছিলাম তারপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চলল ফাওয়াজাদা বাদাম মিন ইবাদিনা আতাইনা রাহমতম এরপর তারা সাক্ষাৎ পেল আমাদের বান্দাদের মধ্যে একজনের যাকে আমরা আমাদের কাছ থেকে অনুগ্রহ দান করেছিলাম ও আমাদের কাছ থেকে শিক্ষা দিয়েছিলাম এক বিশেষ জ্ঞান মোসা তাকে বললেন যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা থেকে আমাকে শিক্ষা দিবেন যা দ্বারা আমি সঠিক পথ পাব এ শর্তে আমি আপনার অনুসরণ করব কি সে বলল আপনি কিছুতই আমার সঙ্গে ধৈর্য ধারণ করে

মোসা বললেন আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আপনার কোনো আদেশ আমি অমান্য করব না সে বলল আচ্ছা আপনি যদি আমার অনুসরণ করবেন ওই তবে কোন বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি সে বিষয়ে আপনাকে কিছু বলি অতপর উভয়ে চলতে লাগলো অবশেষে যখন তারা নৌকায় আরোহণ করলো তখন সে তা বিধর্ণ করে দিল মোসা বললেন আপনি কি আরোহীদেরকে নিমজ্জিত করার জন্য তা বিধর্ণ করলেন আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন সে বলল আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে কিছুতেই ধৈর্য ধারণ করতে পারবেন না মোসা বললেন আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না ও আমার ব্যাপারে অত্যাধিক কঠোরতা অবলম্বন করবেন না

এক নিষ্পাপ জীবন নাশ করলেন হত্যার অপরাধ ছাড়াই আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করলেন